হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। নিয়ে চলে আসছি আরেকটা নতুন ভিডিও। আজকের ভিডিওটার বিষয় হচ্ছে চিকেন। আমরা আজ ফাইভ স্টার হোটেলের পদ্ধতিতে তৈরি করব আজকে চিকেন। কিন্তু জানো তো প্রবলেম কি, আমার ক্যামেরা ধরার ক্যামেরাম্যান এখনও আসেনি। তো যাই হোক গাইস, আসেনি, ওর জন্য ওয়েট করতে করতে সবে আমার ক্যামেরাম্যান চলে আসছে। তো চলো, ক্যামেরাম্যান আসার পরে ও আমার ক্যামেরা ধরে দিল। তো আমি এখানে চিকেনটার মধ্যে ডিম ফাটিয়ে দিলাম, দুটো মতো ডিম দিয়েছি। আর এখানে আমি আরাধ্যাকে বারবার বলছিলাম, দেখ ক্যামেরাটা ভালো করে ধর, মাথাটা কেটে যাচ্ছে মনে হয় আমার। তারপরে আমি বাজার থেকে এনেছিলাম একটু কর্নফ্লাওয়ার, সেটা আমি কারণ প্যাকেট কিনে লাভ নাই গাইস, মাঝে সাঝে খাওয়া হয়, তো খোলাটাই এনেছি, লুজ যেটা ছিল ওটাই এনেছি, তো ওটা দিলাম। তারপরে দিলাম জিঞ্জার গার্লিক পেস্ট, একটু ময়দা। প্যাকেটটায় যে ওইটুকু জিঞ্জার গার্লিক পেস্ট ছিল আমি কিন্তু সম্পূর্ণটুকুই দিয়ে দিব, কারণ আমি এক্সট্রা এখানে আদা রসুন ইউজ করছি না। তারপর একে একে যা যা প্যাকেটে গুঁড়ো মশলা থাকে, যেমন হয়ে গেল জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে মিট মশলা, গরম মশলা, হলুদ গুঁড়ো, লবণ, এই সব কিছু একে একে আমি ওখানে চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। শেষে দিলাম একটু আজিনোমোটো, যেটা এই খাবারের মধ্যে টেস্টটা একটু আলাদা রকম করে দেয়, কারণ রেস্টুরেন্টের খাবারে তো এটা তো মাস্ট, তাই না বলো? যদিও এটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, তো আমি সামান্যটুকুই ইউজ করেছি এটা। তো সব শেষে সব কিছু দেওয়া হয়ে গেল আমার এই চিকেনের মধ্যে। তো আমি এটা এখন মাখিয়ে ভালো মতো বেশ বেশ কিছুক্ষণ বলতো আধা ঘন্টার মতো রাখবো। তো গাইস, এখানে আমার এটা মাখা হয়ে গেছে, তো এটা আমরা রেখে দিই। এখন আমি আমি কেটে কমপ্লিট করলাম সব ভেজিটেবল, পেঁয়াজ, আদা, রসুনের কুচি, টমেটো, যা যা লাগে সব কিছু। পাশে গরম করতে দিয়েছি তেল। তো তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো যে আমি বানাচ্ছি কি চিকেন দিয়ে। আমি বানাচ্ছি চিলি চিকেন। যেহেতু খাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল অনেক দিন থেকে, তো খাওয়াটা আর হচ্ছিল না কাজের চাপে, তো আমি ভাবলাম আজকে চিলি চিকেন করে খাই। তো করার সাথে সাথে জিনিসটা তোমাদের সাথেও শেয়ার করি। জানো তো, আমি রোজ সকালে উঠি আর ভাবি যে আমি রোজ একটা করে আমার লাইফের যা যা হয় বা যা যা করি আমি একটা ভিডিও করে ছাড়বো, কিন্তু আজকে করব কালকে করব বলতে বলতে আমার দিনগুলোই চলে যাচ্ছে। তো অনেক দিন পর এই ভিডিওটা করছি যদিও, তো কেমন হয়েছে জানাবে। আর তোমরাও এই রেসিপিটা ট্রাই করো গাইস। আমি জানি সকলেই যদিও বানাতে পারে বা আমার থেকেও বেটার পারে, আমি যেরকমটা পেরেছি সেরকমটা করেছি। ভিডিওটার মধ্যে গাইস তোমরা কিন্তু আমার কিচেনটা অ্যাভয়েড করবে, কারণ আমি রান্না করছি আমার যেই রুমে রয়েছে টিভি সেখানে, কারণ কিচেনটা আমার এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে একটু সময় লাগছে, তাই আমি এখন বর্তমানে রান্নাটা এই ঘরেই করছি।
সব।
সবশেষে আমি দিয়ে দেব শুকনো লঙ্কা, যেটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তো এটা পেস্ট করে দিয়ে দিলে আমার রান্না কমপ্লিট। এখানে রান্না হয়ে গেল কমপ্লিট। তো এবার একটু গন্ধটা নেব। সত্যি এত ঝাল ছিল চিলি চিকেন, যদিও গাইস ঝাল তো হবে। চলো তোমরাও ট্রাই করো। বাই।